ইনশাআল্লাহ মদ খাবো না, ইনশাআল্লাহ জেনা করব না, ইনশাআল্লাহ চুরি করব না, ইনশাআল্লাহ ডাকাতি করব না। আল্লাহর কসম আপনার তওবা হয় নাই। এই কবর আযাব মাপ পাইতে হলে লাগবে কি? নামাজ। কোন না নামাজ। এই নামাজ শুদ্ধ হইতে লাগে 13টা মশলা ফরজ। কয়টা? 13টা ফরজ। এক নম্বরে শরীর পাক। কথা কন, এক নম্বরে শরীর পাক। একটু বলেন, এক নম্বরে শরীর পাক, দুই নম্বরে কাপড় পাক, তিন নম্বরে নামাজের জায়গা পাক, চার নম্বরে সতর ডাকা। কয়টা? চারটে হলো। চার নম্বরে সতর ডাকা। শরীর ভালো, তারা জায়গায় বসে পেশাব করলে আর টপকানোর ভয় থাকে না। আর বাংলাদেশের পোলাপান জন্মের 3 দিন পরের ডায়াবেটিস। কথা কন, পেশাব জর্তি তালে থাকে। এদের ব্যাপারে মাসালা ওইভাবে দিলে হবে না। মাসালা হলো শরীর পাক রাখতে হবে। কাজেই আমার শরীর পাক রাখতে জন্যে পুরুষ যারা আছেন ঢিলা ব্যবহার করা, আমার মনে হয় আমার হুজুর মাওলানা আলী হোসেন সাহেব বলতেন কিছু কিছু সুন্নত আছে ফরজের মাথা খায়, কিছু কিছু সুন্নত আছে ফরজের মাথা খায়। এ ঢিলাকুলুক পুরুষের পেশাবে ব্যবহার করা এটা যদিও সুন্নাত, তবে এটা ফরজের মাথা খায়। কথা বলেন ঠিক ঠিক না? ফরজ নির্ভর করে তারপর। কবর আযাব আছে, আমরা বুঝাই দোস্ত, কবর আযাব থেকে বাঁচতে হলে নামাজ। হাদিস আসলো, একটু তরজমা বইলা যায়। 3 নম্বর পুরস্কার নামাজের বিনিময়, ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, হাসরের মাঠে আল্লাহ পাক নামাজি মানুষের ডান হাতে আমলনামা দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কাদের হাতে ডান হাতে আমলনামা? যারা আওয়ামী লীগ করে তাদের হাতে ডান হাতে আমলনামা, যারা বিএনপি করে তারা ডান হাতে আমলনামা, যারা জামাত ইসলাম করে তারা ডান হাতে আমলনামা, যারা সরমুনের দল করে তারা ডান হাতে আমলনামা, যারা কি বলা হয় তবলিগ করে তারা ডান হাতে আমলনামা। কোন দলের নাম বলা হয় নাই। অ্যানি ম্যান এভরিবডি, যেই লোকটা নিয়মতান্ত্রিকভাবে 5 ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ তাআলা তারে কিয়ামতে ডান হাতে আমলনামা দান করবে। ডান হাতে যদি আমলনামা পান রে বাবা, জান্নাত আপনার জন্য নিশ্চিত। সংসদ ভবনে ঢুকবেন, যদি একখান কার্ড মাননীয় প্রধানমন্ত্রী দেয় অথবা আপনাদের এলাকার একজন এমপি দেয় একখান কার্ড, কার্ড একবার পাইলে মাশাআল্লাহ সংসদ ভবনে ঢোকা নিয়ে টেনশন করা লাগবে না। জান্নাতে যাওয়ার জন্য ডান হাতে কার্ড পাওয়া, ডান হাতে আমলনামা পাওয়া, জান্নাতের কার্ড, জান্নাতের টিকিট পাইতে হলে লাগবে কি? 5 ওয়াক্ত ইচ্ছা মতো নামাজ, ইচ্ছা মতো নামাজ। নামাজকে জাগা মতো গুছাই দিয়ে আসেন। বলবো আর একদিন, আজ রয়েছে সামনে আর একটু, রাত বেড়ে গেছে, এত রাত্রে ওয়াজ করতে মনে চায় না। আমি প্রত্যেকটা লিখে দিছি রাত 9:30টার ভিতরে আমাকে স্টেজ দিবেন, 11টার পরে আমি 1 মিনিটও থাকতে পারবো না। আমার নিজের অবস্থার পর আমি নিজে পরীক্ষিত। রাত 11টার পরে 12টা 1টা 2টা পর্যন্ত মাহফিল করে এরপরে বাড়ি চলে যায়। বক্তারা আগে এলাকায় শুয়ে থাকতো, এখন প্রত্যেক বক্তার ঘোড়া হয়ে গেছে, বাড়ি চলে যায়, এক বক্তাও থাকে না। বাড়ি যাইতে যাইতে প্রায় 3টে 2:30 3টে বাজে যায়। যার পরে শুয়ে পড়লেই পরিশ্রম করে যাইয়া একেবারে বেহুশ হয়ে যায়, ফজরের লাইথলিও উঠা যায় না।
ডাকলে মোবাইল কানের দ্বারে রিংটন দিয়ে থুয়ে দিছি, একটুও টের পাই না। এরপরে ফজরের নামাজ কাজা হয়, কিয়ামতে আমার ওয়াজ শুনে আপনারা বেহেশতে চলে যাবেন, আর আমি ওয়াজ করে বক্তা কিয়ামতে জাহান্নামে যাব। এই ওয়াজের ব্যবসার আমার সাইরেনারও দরকার নাই, এক মিনিটও দরকার নাই। কাজে কাজে আমাকে যারা আশেপাশে দাওয়াত দিয়েছেন, যে টাইমে দেবেন, 10:30টায় দেবেন আধা ঘন্টা ওয়াজ হবে, 10টায় দিয়েছেন 1 ঘন্টা ওয়াজ হবে, 9:30টা আমি টাইম লিখে দিছি, 1.5 ঘন্টা কথা বলবো, আর পাইরে উঠিনে শ্বাস বেরিয়ে যায়। কাজেই লম্বা টাইমের কথা হবে না, নির্দিষ্ট সময়ের ভিতরে দোয়া মোনাজাত করে শেষ করা হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য ওয়াদা করতে পারি কারা কারা? নামাজের জন্য মাসলা শিখে নিতে হবে। নামাজ পড়বো এই কথা বলে ইনশাআল্লাহ কওয়া জায়েজ নাই। নামাজ পড়বো বলে ইনশাআল্লাহ বলা জায়েজ নাই। নামাজের সাথে বলেন নামাজ পড়বই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই ইনশাআল্লাহ ওক্ত পাইলে। বলেন ইনশাআল্লাহ ওক্ত পাইলে। মাশাআল্লাহ, হাত নামান। যদি আপনি ফজরের ওক্ত না পান, আজকের ঈশা তো চলে গেছে, তাহলে তো আর পড়া লাগতেছে না। এই ইনশাআল্লাহ হলো ওক্তের সাথে সম্পৃক্ত, কথা বলেন, নামাজের সাথে না। ইনশাআল্লাহ মদ খাবো না, ইনশাআল্লাহ জেনা করব না, ইনশাআল্লাহ চুরি করব না, ইনশাআল্লাহ ডাকাতি করব না, আল্লাহর কসম আপনার তওবা হয় নাই। হারাম রে ছাড়ার ব্যাপারে ইনশাআল্লাহ বলা জায়েজ নাই, ফরজ রে ধরার ব্যাপারে ইনশাআল্লাহ বলা জায়েজ নাই। বলেন সুদ খাবো না, ঘুষ খাবো না, চুরি করব না, মিথ্যা কথা বলবো না, ডাকাতি করব না, লুচ্চামি করব না, টেলিভিশন দেখব না, ফেসবুকে ল্যাংটা ছবি দেখব না, মদ গাঁজা বিড়ি সিগারেট ইয়াবা ট্যাবলেট খাবো না, এ ব্যাপারে খাবোই না, এরকম একটা পাকা সিদ্ধান্ত নেওয়ার নাম তওবা। এর সাথে ইনশাআল্লাহ কইলে আপনার তওবা হয়নি। নামাজ পড়বো ইনশাআল্লাহ, রোজা রাখবো ইনশাআল্লাহ, হজ করবো ইনশাআল্লাহ, দাড়ি রাখবো ইনশাআল্লাহ। এখন আপনার ইমান হয় নাই, নামাজ পড়বো ই, রোজা রাখবো ই, হজ করবো ই, মহিলা বলবে পর্দা করবো ই, দেওরের সামনে যাব না, বাসুরির সামনে যাব না, বেপর্দায় বাজার ঘাটে যাব না, বেপর্দায় স্কুল কলেজে যাব না, বেপর্দায় অফিস আদালতে যাব না, বেপর্দায় রাস্তাঘাটে যাব না, যাব ই না, বেপর্দা করবো ই না, এইরকম পাকা সিদ্ধান্তের নাম হলো তওবা। এ কথা বলার পরে যদি কয় ইনশাআল্লাহ, তাহলে তার তওবা ব্যর্থ, বৃথা, তওবার কোনো ভ্যালু নাই। কথা বলেন, ডান হাতে আমল নামা পাবেন পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। 4 নম্বর হলো ইয়ামুরু আলা সিরাতে কালবার, 30 বছরের পথ, 30,000 বছরের পথ। কয় হাজার বছর? বারবার শুনতে শুনতে কথাটা অন্তরের মধ্যে লেগে গেলে ভিতরে একটা আচমকা ভয় এসে যেতে পারে। 30,000 বছরের পথ, উঠতে 10,000 বছরের পথ, সমতলে আছে 10,000, নামতে আর 10,000, একেবারে চুলের চাইতে চিকন। মুসলমান জীবন ভরে শুনতে শুনতে কথা তেলসা হয়ে গেছে, বালু করে ঢুকান। আমাদের এলাকায় সাঁকো আছে, চার বলে আমাদের এলাকায় বাঁশ দিয়ে বানায় খাল পার হইতে জন্যে, একটা বাঁশের চার একই চুলের চাইতে চিকন।
মোটা কি মোটা না? চুলের চাইতে মোটা। অনেক জায়গায় দুই বাঁশের আছে, এরপরও একটা ধর্না আছে না নাই? ধর্নার বাঁশ আছে। তারপরেও অনেকে চার পার হইতে ভয় পায়। পুলসিরাতের ধর্নার বাঁশ নাই, চুলের চাইতে চিকুন, হীরার চাইতে ধার, নিচে জাহান্নাম ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। ওই জায়গা থেকে যদি কাইটা পড়ে যাও, পড়ার সাথে সাথে জাহান্নাম, পড়ার সাথে সাথে জাহান্নামের ভিতরে ঢুকে যাবা মুসলমান। ও মুসলমান সাবধান, ধরার কোনো বাঁশ নাই যে তাই ধরে ঝুলে থাকবা। দেখেই পুলসিরাত দেখে সমস্ত মানুষ ভয়তে চক্ষু বন্ধ হইয়া একটা ডাক মারবে, সুবহানাল্লাহ, আল্লাহ এত বড় পুলসিরাত কিভাবে পার হব? যারা পাঁচ ওয়াক্ত নামাজি তারাও কিনারে যে ভয় পাইয়া ভয়ে চক্ষু বন্ধ হয়ে যাবে। এবার চোখ খুলে দেখে পুলসিরাতের ওই পাশে চলে গেছে, কোন সময় তার নিজেও টের পায় না। এই পুলসিরাতের ওই পাশে হলো জান্নাত, পুলসিরাতের এ পাশে জান্নাত না। পুলসিরাত লাস্ট ঘাট, এইটা পার হয়ে তারপরে জান্নাতে যাইতে হবে। এখন এই পুলসিরাত পার হবেন পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলেন আমিন। পুলসিরাত পার হয়ে চলে গেছেন নামাজ দিয়ে। এবার পার হওয়ার পরে এই সোজা নদী পার হয়ে পদ্মার উপর যাইয়া একেবারে করিম গ্রুপের বিশাল চরকে চর, চরকে চর, কোনো জায়গা কিছু ফাঁকা কিচ্ছু নাই, সব ফাঁকা। জান্নাত এরকম না। পুলসিরাত পার হওয়ার সাথে সাথে ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, কোনো হিসাব নিকাশ নাই, বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। কন্যা সুবহানাল্লাহ। পুলসিরাত পার হয়ে তারপরে জান্নাতে যাইতে হবে। এই সব কিছু কার সামনে দাঁড়ায় হিসাব দিতে হইবে? আল্লাহর সামনে। আল্লাহ পাক বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া, ফাআম্মা মান তাগা ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহু আকবার। ফাআম্মা মান তাগা, এবার যে সকল মানুষ নাফরমানি করে, সার্কাসি করে, বেয়াদবি করে, আল্লাহ মানে না, রসুল মানে না, কুরআন মানে না, হাদিস মানে না, ইসলাম মানে না, বুজুর্গানে দিনের নসিহত মানে না, কুরআন সুন্নাহ অনুযায়ী জিন্দেগি চালাইতে রাজি না, যা খুশি তাই মনে চায়, যা মনে চায় তাই করে। ওয়া আম্মা ফাআম্মা মান তাগা ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া, আখিরাতের সামনে দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছে। ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, মনসাহি জীবন যাপন করেছে, আল্লাহর হুকুম মানে নাই। আল্লাহ পাক দুনিয়ায় আপনাকে কোরআনের মাধ্যমে ডিক্লার দিয়ে দিয়েছে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। মাওয়া মানে ঠিকানা, মাওয়া মানে মাওয়ার ঘাট না। ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জাহিম মানে জাহান্নাম, তার ঠিকানা কোথায়? জোরে কোন কোথায়? মন চাহি জীবন যাপন যে করে। এ ভাই, মন চাহি জীবন মানে কি? মনে আল্লাহ পাক মন রে এমন ভাবে বানাইছে, কাহারও মনে নেকির জিনিস করতে মনে চায় না। মনে প্রত্যেকের মনের স্বভাব হলো গুনাহ করতে মনে চায়।
গুনাহ ভালো লাগে, আমারও গান শুনতে ভালো লাগে, আমারও শরীফের গান, ওই যে শরীফ গান গায় না, মাজাইয়ে গান, এ শুনতে আমারও ভালো লাগে, মমতাজের গান ভালো লাগে, আপনারও ভালো লাগে, সবারই শুনতে ভালো লাগে। হালালের চাইতে হারামের প্রতি প্রত্যেকটা মানুষের আকর্ষণ স্বাভাবিকভাবে বেশি থাকে। এটাই দুনিয়ার স্বভাব, হালালের চাইতে হারামের প্রতি আকর্ষণ বেশি থাকে। আর হারামে একবার অভ্যস্ত হয়ে গেলে হালালের মজাও থাকে না, হালালের স্বাদও থাকে না, হালালে আকর্ষণ থাকে না। তো মন চাইকে জীবন যাপন করলে কি হবে? আল্লাহ বলেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। ও যুবক, তোমার ঠিকানা হবে জাহান্নাম। হে যুবতী, তোমার ঠিকানা হবে জাহান্নাম। হে দুনিয়ার নেতা নেত্রী, তোমার ঠিকানা হবে জাহান্নাম। এ আমি হই আর আপনি হন, যেই হই না কেন, আমাদের ঠিকানা হবে জাহান্নাম। পক্ষান্তরে আল্লাহ বলেন ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যে ব্যক্তি ভয় পায় আল্লাহর সামনে দাঁড় হইতে। কার সামনে? একটু বলেন কার সামনে? আল্লাহর সামনে দাঁড়াইতে হবে কি হবে না? হাদিসে পাক, হাদিসের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা তাজুলু কদামা ইবনে আদামা ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন আরবা। চারটি প্রশ্ন আল্লাহর সামনে দাঁড়াইয়া জবাব না দিয়া একজন মানুষ যাইতে পারবা না। চার প্রশ্ন বহুবার শুনেছেন, আবারও শুনে নেন। চারটি প্রশ্নের জবাব না দিয়া একজন মানুষ আল্লাহর সামনে যাইতে পারবে না। প্রত্যেকটা মানুষের আল্লাহর সামনে কাঠগড়ায় দাঁড়াইয়া জবাব দেওয়া লাগবে। এক নম্বরে আন উমরিহি ফিমা আফনা, 70-80 বছর হায়াত যে যা পাইছো, 40-50 বছর হায়াত যে যা পাইছো, এই গোটা জীবনের হিসাব তোমাকে দেওয়া লাগবে কি লাগবে না? কার সামনে? কার সামনে? মাননীয় প্রধানমন্ত্রীর সামনে হিসাব দিতে হবে, সেই ভয় পান। এই দেশের সমস্ত নেতা নেত্রীরা শুধুমাত্র ফখরুদ্দিনের কাছে হিসাব দিতে যাইয়া ধরা খাইছিল কিনা কথা বলেন। এ দল ও দল সব দল, বর্তমানে যারা শাসক যারা শাসিত, এ দল ও দল সব দলের নেতাদেরকে ফখরুদ্দিনের কাছে মাত্র একটা পয়েন্টে হিসাব, সেটা হলো নামাজের হিসাব দেওয়া লাগছিল। কথা কন না কেন? এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ফখরুদ্দিনের কাছে এই দেশের নেতাদেরকে নামাজের হিসাব দেওয়া লাগছিল না? রোজার হিসাব, পর্দার হিসাব, জাকাতের হিসাব, হজের হিসাব, একটা হিসাব, মালের হিসাব, মিন আইনা ইকতাসাবা ও ফিমা আনফাকা। চাকরিতে ঢুকলে যে সময়, সে সময় তোমার পরনের প্যান্টের পাশায় ছিল এত বড় দুইখান তালি, এই অবস্থায় ঢুকলে তুমি ভিক্ষুকির ছেলে চাকরিতে, আর 20 বছর চাকরি হইতে না হইতে তুমি ঢাকার প্রাণকেন্দ্রে পাঁচতলা বাড়ির মালিক, প্রত্যেক বিভাগীয় শহরে তোমার বাড়ি। এই বাড়ি পাইলে কোন জায়গা থেকে? মাননীয় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ফখরুদ্দিনের কাছে এই হিসাব। তুমি ছিলে কিছুদিন আগে ভ্যান চালাইতে, এখন তুমি তিনটে ইন্ডাস্ট্রিজের মালিক হইলে কোন জায়গার থেকে? এ আঙ্গুল এত তাড়াতাড়ি ফুলিয়ে দয়াকলা গাছের মতো মোটা হয়ে গেল প্রত্যেকে? মাত্র একটা অর্থের হিসাব দিতে যাইয়া নেতা নেত্রী সবগুলো জেলখানায় ঢুকে গেছিল। কথা কোন ঠিক কি ঠিক না?
তার সামনে হিসাব দিতে হবে। এই ভয়তে ওই যে বাংলাদেশ ছাড়ছে আর আসতে পারে নাই, কারণ বিরোধী দলে যারা ছিল তারা ঠকে গেছে। এখন আইছে সরকার যে দল, এ দল এসে তো আরও ধরবে, যার কারণে বিদেশ গেছে, হিজরত করছে, তার বাংলাদেশে আসতে সাহস পাচ্ছে না। আছে না নাই? অনেকগুলো ধরা খেয়ে গেছে আর বেরোতে পারতে। ও বান্দা, আল্লাহর সামনে হিসাব হবে। কার সামনে? কার সামনে? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়ায় হিসাব দিতে হবে। একটু ভাবেন, একটু ভাবেন, একটু ভাবেন, ভাসমান নজরে ভাসমান কানে কথা শুনেন না, অন্তর দিয়ে একটু ভাবেন, জবাব দিতে হবে কার সামনে? গোটা জীবনের হিসাব দেওয়া লাগবে। ওয়ান শাবাবিহি ফিমা আবলা, 2 নম্বর হিসাব হলো তোমার যৌবনকালের হিসাব দেওয়া লাগবে। এই টাইমটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট টাইম। যৌবনকালে ভালো কাজও বেশি করা যায়, নেকির কাজও বেশি করা যায়, গুনাহও বেশি করা যায়, নামাজও বেশি পড়া যায়, রোজাও বেশি রাখা যায়, কঠিন কঠিন ইবাদত যৌবনকালে বেশি করা যায়, আবার যৌবনকালে অন্যায়ও বেশি করা যায়। কথা কোন ঠিক কি ঠিক না? বহুত যুবক আছে ইজতেমায় যাবে, এবার বাইসাইকেল চালাইয়া এ সিদ্ধান্ত নেছে বুড়ো হয়ে গেলে বাইসাইকেল তো দূরের কথা, এসি গাড়িতে শোয়ায় নেবে, তাই জাতি সাহস পায় না। কয় বাবা আমার মিনিটে মিনিটে পেশাব আসে, আমি যাতে পারবো না ইজতেমায়। যৌবনকালে যা করা যায় বৃদ্ধকালে তা করা যায় না। এই ইম্পর্টেন্ট টাইমটা তুমি কোথায় লাগাইছো যুবক? তুমি কি নামাজ পড়েছো? ও যুবক, তুমি কি আজকে ঈশার নামাজ পড়ছো? তুমি শুধু ওয়াজই শুনতে আসছো। আমি তো দেখেছি বহুত যুবক নামাজের সময় হাইটে বেড়াইতেছে, বিরক্ত বোধ করতেছে। আইছিলাম একটু ওয়াজ শুনতে, তা হুজুর আবার নামাজের একটা ঝামেলা বাঁধাই দিল। নামাজ তার কাছে একটা ঝামেলা, ওয়াজ শুনে চলে যাবে, ফজরের নামাজ পড়বে না। তুমি যে ফজরের নামাজটা সুন্দর করে পড়বা যুবক, সিদ্ধান্ত নাও। নিয়ত হলো সবচাইতে বড় আসল জিনিস। পাক্কা নিয়ত করবা, আমি জীবনে নামাজ ছাড়বো, আর নামাজ ছাড়বো না। ব্যবসা করো নামাজ পড়ো, খেলাধুলা করো নামাজ পড়ো, তারপরে চাকরি করো নামাজ পড়ো, যা কিছু করো, লেখাপড়া করো নামাজ পড়ো। বান্দা তুমি নামাজ পড়ো। এক নম্বরে হিসাব দিতে হবে আল্লাহর কাছে নামাজের। আর as-সালাহ কি বলা হয়, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, হাসরের মাঠে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। যৌবনকালটাকে তুমি ভালো কাজের মধ্যে কাটাও। আমি একটু পরামর্শ দেই, সামাজিকভাবে অনেক খারাপ কাজ হয়, বিয়ে শাদীর অনুষ্ঠানে গান বাজনা হয়, মসজিদের কাছে বিয়ে বাড়ি, তাও সে বাড়ি ডেকসেট বক্সেট বাজাইয়া মসজিদের মুসল্লিদের নামাজের ডিস্টার্ব করে, আছে না নাই? এই কাম কি বুড়োরা না যুবকরা করে? কারা করে? যুবক তোমরা এইগুলো কন্ট্রোল করবা। দেশের এক শ্রেণীর যুবকরা এক শ্রেণীর মেয়েদেরকে উত্ত্যক্ত করে, নষ্ট করে, এইটা বুড়োরা পাহারাদারি করতে পারবেন, এটা তোমরাই পারবা। সমাজ থেকে গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, হিরোইন আর ট্যাবলেট এগুলো সরকার বন্ধ করতে পারবে না, বুড়োরাও পারবে না, চেয়ারম্যান মেম্বাররাও পারবে না, এ পারবা তোমরা যুবকরা। একটা প্রত্যেক সামাজিকভাবে একটা যুবক সংগঠন হতে হবে যে সমাজের থেকে এই সমস্ত কুসংস্কারকে আমরাই তাড়িয়ে দেবো। পারা যাবে না ইনশাআল্লাহ? তাহলে তোমার যৌবনকালটা তুমি ইবাদতের মধ্যে কাটাইলা।
3 নম্বর প্রশ্ন হবে মাল সম্পর্কে আল্লাহ পাকই জিজ্ঞেস করবে দুনিয়ায় হিসাব থেকে এই হিসাবটা বুঝে নাও। মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা, মাল কোত্থেকে কামাই করছো, কোথায় খরচ করছো, জবাব দিয়ে যাও। হালালভাবে কামাই করে যদি হারামভাবে খরচ করেন এটাও বড় অপরাধ। আবার চুরি ডাকাতি সুদ ঘুষ খাইয়ে কামাই করে তাদের যদি মসজিদ বানায় দিয়ে নেকির আশা করেন ইমানই নষ্ট হয়ে যাবে, করে পাক্কা কাফের হয়ে যাবেন। লা সাদকাতা মিন গুলুলিন, হাদিসে তিরমিজির মধ্যে আসছে, আল্লাহ নবী বলেন হারাম মালে সদকা হবে না, মসজিদ বানায় দিলেও তার দ্বারা নেকি পাবেন না। বহুত আল্লাহর বান্দা আমার কাছে আছে এরকম মুহূর্তে যে তারা কোনো না কোনোভাবে টাকাগুলো ব্যাংকে রাখছে, ব্যাংকে থেকে তো একটা ইন্টারেস্ট আসে। এখন এর ওয়াজ শোনার আগে ওনারা ব্যাংকে টাকা রাখছে, এখন সে টাকা উঠিয়ে রাখবে কোন জায়গায়? মোটা মোটা টাকা। মাঝে মাঝে টাকা চাইলে কয় হুজুর এই বোর্ডিংই দেওয়ার ফান্ডে টাকা নাই, আর কিতাব কিনে দেওয়ার ফান্ডে টাকা নাই, মাদ্রাসার ঘরবাড়ি মসজিদের বিল্ডিং বানানোর ফান্ডে টাকা নাই, একটা ফান্ডে টাকা আছে, পায়খানা বানানোর একটা ফান্ড আছে আমার। বলে তার মানে পায়খানা বানানোর ফান্ড কি? কয় হুজুর ওই ব্যাংকে যে ইন্টারেস্ট আছে ওই দিয়ে মসজিদ বানানো যাবে না, মাদ্রাসা বানানো যাবে না, কোরআন কিতাব কেনা যাবে না, বোর্ডিংয়ে চাউল কিনে দিয়ে খাওয়াইয়া আল্লাহর তালবে আলিমকে পেট নষ্ট করা যাবে না, ওই টাকা দিয়ে আমি পায়খানা বানাই দেওয়ার নিয়ত করছি। এই পায়খানা বানানোর একটা ফান্ড আছে, ওনার আলাদা আলাদা ফান্ডকে এভাবে ব্যবহার করে। ওই টাকা আসবে, ছেড়ে দেবেন, কেউ না কেউ খেয়ে ফেলবে, ও টাকা ছেড়ে দেবেন না, আনবেন, আইনি এলাকার পায়খানা বানায় দেবেন, গরিব মিসকিনদেরকে টাকা দিয়ে দেবেন সোয়াবের নিয়ত ছাড়া, নেকির নিয়ত ছাড়া। ওই টাকা দিয়ে কোনোদিন তারে খোটা দিতে পারবেন না, ওই টাকা দিয়ে তার থেকে কোনো কাজ নিতে পারবেন না, তাহলে আবার গুনাহ হয়ে যাবে। এইরকম টাকা যদি আসে সেগুলো দিয়ে দেবেন এমনি স্বাভাবিকভাবে। তো দোস্ত, মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা, কামাই করলে কোত্থেকে আর খরচ করছো কোথায়, এর হিসাব তোমাকে দিতেই হবে। কত জায়গা খরচ করেন, গানের আড্ডা হইলে এলাকায় বহুত দেখছি সার্কাস মার্কাস হয়, 10 দিন ব্যাপী মেলা হয়, আড়ং হয়, এরপরে আরো কত কিছু হয়, এলাকার পয়সাওয়ালারা মোটা মোটা টাকা দেয়, কিন্তু সে সমস্ত প্রোগ্রামে আপনাদের এলাকার নাম উজ্জ্বল করে না, আমার এলাকার নাম উজ্জ্বল করে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, একটু আমার সাথে একমত হন, গত বছর বইরা সারা বাংলাদেশের সমস্ত শিক্ষালয় বিদ্যালয় বন্ধ ছিল, কতক্ষণ? এবার ওই কয়দিন 12 তারিখের আগ পর্যন্ত বন্ধ ছিল কি ছিল না? প্রায় 2 বছর কাছায় গেল, 2টা বছর স্কুল কলেজ ইউনিভার্সিটি সব বন্ধ, কিন্তু বাংলাদেশের জমজমাট কমে নাই, বাংলাদেশের উজ্জ্বলতা কমে নাই, বাংলাদেশের মানুষের অন্তরের ফুর্তি কমে নাই আল্লাহর রহমতে। এক দলের কারণে এই উজ্জ্বলতার জমজমাট আর এই কি বলা হয় আনন্দ ফুর্তি মানে ঠিক রয়েছে, সেটা হলো বাংলাদেশের সমস্ত কওমি মাদ্রাসাগুলো খোলা ছিল। কথা কন না কে? কওমি মাদ্রাসাগুলো খোলা, যার কারণে মানুষের মনের মধ্যে একটা আনন্দ ছিল। আর যতদিন কওমি মাদ্রাসাগুলো বন্ধ, স্কুল কলেজ বন্ধ, তাতে মানুষের মনের আনন্দ অতটা নষ্ট করে নাই। মাদ্রাসা বন্ধ থাকার কারণে মানুষের মনের আনন্দ নষ্ট হয়ে গেছিল, ঠিক কি ঠিক না? আবার মাদ্রাসা খুলে দিয়েছে, কেমন যেন বাংলাদেশের ভিতরে নতুন সূর্য উদয় হয়েছে। কোন সুবহানাল্লাহ।
আল্লাহ, ঠিক কি ঠিক না? এই মাদ্রাসার কারণে এলাকার সম্মান বাড়ে। গহরডাঙ্গা মাদ্রাসার নাম শুনছেন না? গোপের ডাঙ্গা শামসুল হক ফরিদপুরি জায়গার মূল গ্রামের নাম হলো গোপের ডাঙ্গা। গোপ কয়কারে তা তো আপনারা বোঝেন, বিলির ভিতরে একটা নিচু জায়গা, নসিব জায়গা, আসে ভালো কোনো লোকেশন, কমিউনিকেশন ভালো না, যোগাযোগ ব্যবস্থা ভালো না, এর নাম হলো গোপ। এই গোপের ভিতরে একটা ডাঙ্গা, সেই জায়গা হয়েছে একটা গ্রাম, তার নাম গোপের ডাঙ্গা। আর সেই জায়গা শামসুল হক ফরিদপুরীর সূর্য উঠেছে, মাদ্রাসার সূর্য, এর ওসিলায় তার নাম হয়েছে গওহরডাঙ্গা। নাম হয়েছে কি? সারা পৃথিবীতে এমন কোন রাষ্ট্র নাই যেই রাষ্ট্রে গওহরডাঙ্গা, যেই রাষ্ট্রে মুসলমান আছে ওই রাষ্ট্রে নামাজ হয়, ওই রাষ্ট্রে মসজিদ আছে, আর সেই মসজিদের ইমাম সাহেব গওহরডাঙ্গা মাদ্রাসার কোনো না কোনো একটা ছাত্র নাই, এরকম কোনো দেশ নাই পৃথিবীতে। সারা পৃথিবীর প্রত্যেকটা দেশে আমাদের বৃহত্তর ফরিদপুরে যত মাদ্রাসা, সমস্ত মাদ্রাসা 99% মাদ্রাসা গওহরডাঙ্গা মাদ্রাসার একটা শাখা, পাতার পাতা, তার পাতা, তার পাতা, আমার ছাত্র, তার ছাত্র, তার ছাত্র, এমন করে গওহরডাঙ্গা মাদ্রাসা নূর চমকাইছে আমাদের এই পদ্মারের পাশে প্রত্যেকটা এলাকায়। ঠিক কি ঠিক না? আজকে আপনাদের এই কি বলে চরচাঁদপুর, এই চরচাঁদপুরকে আমার মুখস্থ করতেও কষ্ট হয়ে যাচ্ছে, আল্লাহ বাঁচাইলে আর বেশিক্ষণ লাগবে না মুখস্থ করতে। আজকে ইউটিউবের মাধ্যমে এদের ওয়াজ কালকে সকাল হইতে হইতে আমেরিকা চলে যাবে, জাপান চলে যাবে, সারা পৃথিবীর মুসলমানরা যারা বাঙালি মুসলমান যে যে দেশে আছে তারা তারিখ অনুযায়ী আমাদের ওয়াজের অপেক্ষা করতেছে, হুজুরের নতুন ওয়াজ কবে আসে। এই ছাড়িয়ে দেওয়ার সাথে সাথে পৃথিবীর প্রান্তে চরচাঁদপুর চলে যাবে। এই চরচাঁদপুর কবে রয়েছে, কি সুন্দর বাজার রয়েছে, কত সুন্দর স্কুল রয়েছে, এর কারণে পৃথিবীর আনাচে কানাচে নামটা যায় নাই, শুধুমাত্র এই কোরআনের ঘরটা এখানে খুলছেন, এর ওসিলায় আল্লাহর রহমত আজকে ইউটিউবারদের মাধ্যমে সারা পৃথিবীতে চরচাঁদপুর গ্রাম পৌঁছিয়ে যাবে। কথা কন ঠিক কি ঠিক না? এই কোরআন একটা সূর্য, এই কোরআন একটা সূর্য, একে যে জায়গা রাখবেন সে জায়গা থেকে আলো ওঠে। আমরা এই জন্য বলে থাকি সরফুল মাকানে বিল মাকিন, সরফুল মাকানে বিল মাকিন। পাত্রের ভিতরে যে জিনিস রাখবেন ওই জিনিসের যে দাম, তার দামে পাত্রটাও দামি হয়ে যায়। কথা কন, একই সাইজের দুইটা বোতল কিনছেন, প্লাস্টিকের বোতল 1 টাকা দাম, প্লাস্টিকের বোতলের দাম 1 টাকা, এক একটা বোতলে 1 কেজি মাল ধরে, পানীয় মাল, একটা বোতলের ভিতরে 1 কেজি কেরোসিন তেল কিনে ঢুকাইছেন, আর একটা বোতলের মধ্যে 1 কেজি ঘি ঢুকাইছেন। বোতল দুইটার দাম কিন্তু 1 টাকা করে। কত? প্লাস্টিকের বোতল কত? 1 টাকা। তো একটার মধ্যে 1 কেজি কেরোসিন তেল ঢুকাইছেন, এবার বোতল সহ দাম হয়েছে কত? 60 টাকা, আর 1 টাকা 61 টাকা, নাকি কন? এই বোতলটারে 1 টাকার থেকে 61 টাকায় পৌঁছে দিয়েছে কিসে? কেরোসিন তেলে, ঠিক না? আর একটা বোতলে 1 টাকা দাম, ওর মধ্যে ঘি ঢুকছে 1 কেজি, ঘির দাম 1000 টাকা কেজি, বোতলের দাম হয়েছে কত? 1001 টাকা, ঠিক কি ঠিক না? সরফুল মাকানে বিল মাকিন। বাংলাদেশের জমিন সৌদি আরবের জমিনের চাইতে অনেক উর্বর, বিশেষ করে মক্কার জমিনের চাইতে উর্বর। মক্কায় ধান লাগালি হয় না, মক্কায় পাট লাগালি হয় না, মক্কায় আখ লাগালি হয় না, মক্কায় খেজুর গাছ লাগালি হয় না। মদিনাতে খেজুর গাছ লাগাইছে, পার্কের ভিতরে পানি দিতে দিতে সরকারের পানি সব শেষ, সে খেজুর গাছের আগা শুকাইয়ে মরিয়ে দুমড়ায় রয়েছে।
কিন্তু বাংলাদেশে আল্লাহর রহমতে এত উর্বর, বেসন বুননু লাগে না, মাথায় ধান নিয়ে আসতেছেন, জাকিতি কোনো জায়গা যদি দূরে একটা পড়িয়ে যায়, সেই জায়গায় দাঁড়ায় গজায় যায়, জ্বালায় যায়, যায় কি না? ছাগল গরুতে খাইয়ে না ফেললে উপযুক্ত বয়স পাইলে সুন্দর একটা গাছ হয়ে যায়, তার মাথায় একটা বাইল হয়ে যায়, শীষ হয়ে যায়, তাতে 100 ধান হয়ে যায়। আর যদি আরও ভালো জায়গা হয় তাহলে এক গাছের গোড়ায় দিয়ে আরও 7টা বেরোয়, 7টার মাথায় 7টা শীষ বেরোয়, 7টা শীষের থেকে 700 ধান। ফিকুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, আল্লাহ কয় প্রত্যেক শীষে শীষে 100 করে ধান। বাংলাদেশের জমিন এত উর্বর, একটা ধান এমনি পড়ে গেলে তাতে 700 ধান হয়। আর সৌদি আরবে একটা ধান লাগাইয়া মন কেমন পানি ঢাললে তাই আর একটা ধান ফায়দা হয় না। অথচ সৌদি আরবের নাম, সৌদি আরবের দাম সারা পৃথিবীর কাছে সবচেয়ে বেশি। কিসের কারণে? ওখানে মক্কা আছে, কি আছে? কাবা আছে ওখানে, কিবলা আছে ওখানে, নবী পাকের জন্মভূমি মদিনাও তেমন। মদিনা দামি হয়েছে নবীর কারণে, মক্কা দামি হয়েছে কাবার কারণে, মক্কা দামি হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের আগমনের কারণে। ও মুসলমান, মক্কা মদিনা দামি হয়েছে কোরআন নাজিল হওয়ার কারণে। কাজেই এই কোরআন যার সাথে ছোঁয়া লাগে তারেও এরকম দামি বানাইয়া দেয়। ঠিক কি ঠিক না? আমারে যদি কোরআনের সাথে ছোঁয়া লাগাতে পারে, আমারও দাম বাড়তে পারে কি না? আমিও মানুষ, আর একজনও মানুষ, আপনিও মানুষ, আর একজনও মানুষ, ইসমাতুল্লাহ কাসেমিও মানুষ, 3.5 হাতের একটা মানুষ, আর একজনের একটা মানুষ। আর একজন মানুষটারে দুনিয়ার কেউ চেনে না, তারে তার বউও চেনে না। আর ইসমাতুল্লাহ কাসেমিরে সারা এলাকার মানুষে চেনে। ইসমাতুল্লাহ কাসেমি এত দামি হয়েছে কি কারণে? কাসেমির ভিতরে ঢুকছে আল্লাহর কোরআন। ঠিক কি ঠিক না? 1000 টাকা দামের ঘি ঢুকছে, বোতলের দাম বাড়িয়ে হয়ে গেছে ইসমাতুল্লাহ কাসেমি। আব্দুল গফফার কি বলা হয় নগরকান্দার হুজুর, হেলাল উদ্দিন সাহেব হইছে, তাহের উদ্দিন সাহেব হইছে, খলিলুর রহমান সাহেব হইছে, এহিয়া মাহমুদ হইছে, লিয়াকত আলী সাহেব হইছে, এইরকম বড় বড় ওলামায়ে কেরাম, মৌলানা ওহিদুজ্জামান হইছে, এরা সব দামি হইছে কোরআনের কারণে। আপনার সন্তানটাও দামি হবে। ও মারা, আপনারাও দামি হবেন। আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক রাখেন, কোরআনের সাথে সোহবত রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই কোরআনের সংস্রব নিয়ে কোরআনের খেদমত কইরা দুনিয়ায় বেঁচে থাকার তৌফিক দান করে, আর এই খেদমত করতে করতে দুনিয়ার থেকে যাওয়ার তৌফিক দান করে। সবাই বলেন আমিন। আমার জীবনকে গইড়া চারটি প্রশ্নের জবাব যাতে দিতে পারি, এ প্রস্তুতি নেওয়ার তৌফিক আল্লাহ দান করে। সবাই বলি আমিন। 4 নম্বর প্রশ্ন হলো মা যা আমিলা বিমা আলিমা, এতক্ষণ পর্যন্ত যা পড়াইছে উলামায়ে কেরাম, এ কথার পর কতটুকু আমল করছেন জবাব দেওয়া লাগবে। এই জন্য প্রস্তুতি নেই, আমরা আমল করার চেষ্টা করি। আল্লাহ পাক তৌফিক দান করে, বলেন আমিন।